নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর কালো জিরা দিয়ে দিয়েছি। আজকে করবো হলো বোয়াল মাছ, হাতে মেখে বোয়াল মাছের পাতুরি করব কড়াইতে। এই যে তেল দিয়ে দিয়েছি, নুন হলুদ আর রেড চিলি দিয়ে দিয়েছি। আর এই যে এইখানে বেটে নিয়েছি হলো টমেটো, টমেটো, পেঁয়াজ, রসুন আর লঙ্কা, আর কিছু দেবো না, কাঁচা লঙ্কায় করবো, সেই জন্য আমি ইয়ে দিয়েছি, ওই যে রেড চিলি দিয়েছি। নুন হলুদটা আগেই মাখিয়ে রেখেছি। এই যে এবার এই যে এই যে বাটা মশলাটা বললাম, এই বাটা মশলাগুলি বলেছি, এই বাটা মশলাটা এখন মেখে এক এক করে দিয়ে দেবো। তেল অনেকটাই গরম হয়ে গেছে, মাখাতেও সর্ষের তেল দিয়েছি আর এখন এই এই কড়াইতেও দিয়েছি। কালো জিরা অলরেডি দিয়ে দিয়েছি। সো আমার রান্নাটা পুরো সর্ষের তেলে করব। এই যে বোয়াল মাছের পেটি, বেশি বড় বোয়াল ছিল না, এই যে পেটি, এই যে বোয়াল মাছ। আমার যা আছে আমি তাই দিয়ে বন্ধুদের দেখাবো, ভালো লাগে দেখাতে। একটা কাতলা মাছের লেজা আছে, বোয়াল বেশি ছিল না বলে তাই দিয়েছি। খুব বেশি জল দেবো না, ঢেকে ঢেকে রান্না করবো, হালকা আছে করব। আমার বোয়াল মাছের পাতুরিটা হয়ে গেছে, হাতে মাখা বোয়াল মাছের পাতুরি কড়াইতে করেছি, দারুণ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে। বোয়াল মাছ এমনিও বেশি সময় লাগে না সেদ্ধ হতে, হ্যাঁ, যত যে কষিয়েছি তাতে ঢেকে ঢেকে কষিয়েছি, হালকা আছে, যে কোনো কিছু হালকা আছে করলে পরে সেই মাছের যে মাছ হোক তরকারি হোক স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর আমার আমার মতো বন্ধুরা কিন্তু একবার করে ফেলতে পারেন, হ্যাঁ, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে সবসময় কিছু না কিছু রান্না দিই।